এভাবেই তোমার রসগোল্লাগুলো তো সেই সুন্দর সুন্দর দেখতেছি।
হ্যাঁ।
আচ্ছা যাই, ঠ্যাংটা উঁচা করো, কাঁধের উপর তুলে লাগাই, ঠিক আছে? মাছের যে কি জাতের খাবার দেবো, হ্যাঁ? এই পাশের আজাদ ভাইয়ের পুকুরের মাছগুলো কত তাড়াতাড়ি বড় হচ্ছে, হ্যাঁ? আমার মাছগুলো কিসের লেগে এত দেরি করে বুঝিনি।
বাই।
কি ব্যাপার ভাবি, আপনি আবার হঠাৎ?
ভাই, বাড়িতে তো বাজারঘাট শেষ হয়ে গেছে, কিছু মাছের জন্য আসছিলাম। মাছ কি হবে কিছু?
ভাবি, এই যে এই কথাটা বলে কিন্তু আপনি আমাকে লজ্জা দিলেন ভাবি। কোন দিন আপনাকে আমি মাছ দেইনি কোন তো দেখি, হ্যাঁ?
না, সেটা ঠিক আছে।
আরে শোনেন, এই যে আগামী কালকে মনে করেন যে আবার পুকুরে টান দেবো, ঠিক আছে?
হ্যাঁ।
কয় কেজি মাছ লাগবে? 10-12 কেজি মাছ আপনাকে দিয়ে দেবো। হ্যাঁ পাগল, আপনার যখন মাছ লাগবে আপনি আসবেন আমার কাছে, সমস্যা কি? হ্যাঁ ভাবি,
ও আচ্ছা, ঠিক আছে।
একটা কথা কই চাচ্ছি, আপনিও তো আমাকে না কর না, আমিও না কই নিয়ে, বুঝছেন?
কি? হ্যাঁ।
আসলে ভাবি, যে বাতাস আর যে ঠান্ডা পড়ছে, বুঝছেন, শরীরটা একটু গরম করা লাগলো না ভাবি।
হুম। ও ঠিক আছে, তাহলে আমি গরম পানি করে দিই তোমারে, গোসল করো।
আর ওই যে আর একদিন যে গরম করে দিলেন, এই গরম কি সেই গরম? হ্যাঁ?
ও, এটা আবার একটা আলাদা রকমের।
আরে ভাবি, ভাই তো বাড়িতে থাকে না, বুঝেন না? আমি সব বুঝি, আপনার শরীরও গরম হয়ে আছে।
হুম।
হ্যাঁ আচ্ছা চলেন, এই যে একটু আড়ালে যাই, বুঝছেন? একটু আড়ালে যাই, চলেন যাই।
আজকে আমার শরীরটা বেশি ভালো নেই ভাই,
কি হয়েছে শরীরে?
এমনি একটু শরীর খারাপ আর কি।
ও বুঝছি, মানে আপনার ফারাক্কার বাদ ছুটছে না? আরে সমস্যা নাই পাগল, আমরা নিজেকার লোক নয়, এটা কি কেউ জানবেনি নাকি? যা আছে আছে, ওই সবাই মুছে টুছে নিয়ে, বুঝছেন, করবো না, সমস্যা নাই। এই যে ভিতরে আসেন। লোকজনের জ্বালায় ভাবি কিছু করেও শান্তি পাইনি, বুঝছেন?
হ্যাঁ, দেখবে তো ওই যে লোক।
আরে কেউ দেখবে না, যা করার তারা থেকে করতেছি। এই যে ভাবি, আপনি এরকম করতেছেন কেন? কি ব্যাপার ভাবি, তোমার রসগোল্লা তো দেখতেছি একবারে ট্যাপ ট্যাপ করে চায়া রইছে।
কার দিকে? তোমার দিকে?
আরে আমার দিকেই তো ভাবি, আজকে তোমাকে যে সুখটা দেবো আমি, ঠিক আছে, আগামী যাতে এক সপ্তাহ যাতে না দেওয়া লাগে সেই কাম করব, ঠিক আছে?
ও। হুম।
যাতে তুমিও খুশি থাকো, আমিও খুশি থাকি। আর পারিনি ভাবি, তোমারে যখন স্বপ্নে দেখি নিয়ে সবকিছু ভাল লাগে না, কিচ্ছু ভাল লাগে না।
হুম। ঠিক আছে, আমি তোমার সব কথা রাজি থাকবো। তাহলে মাছটা এমনি ফ্রিতে দিও।
তো মাছ তো তোমার ফ্রিতেই দেবো এবার, এবার কি তোমার থেকে টাকা নেবো? এমনিতে তো তোমার আমি অর্ধেক দামে মাছ দেই।
না। হ্যাঁ, সেটা ঠিক আছে।
আচ্ছা যাই হোক, কাপড়টা আঙ্গাও, আরে না থাকে, কাপড়টা একটু আঙ্গা এলো, দাঁড়াও, দাঁড়া থাকি খুব দর যে কি মজা ভাবি। তুমি খালি আমার কাঁধের উপর হাত দিয়ে রাখো।
ওই যে লোক আসতেছে, লোক আসতেছে।
আরে লোক নাই, তুমি খালি আমার কাঁধের উপর হাত দাও, কেউ দেখবি না।
ভাবি, এই ভাবি, মজা পাও?
হ্যাঁ লাগে।
হ্যাঁ
লাগে, অনেক ভালো লাগে।
সত্যি?
হ্যাঁ।
ভাবি আজকে যে কি মজাটাই দিলে তুমি ভাবি। ঠিক আছে, কাপড়গুলো ঠিক করো। আরে ঠিক করো সব। এ কি মজা দিলে ভাবি। হ্যাঁ, ওই যে প্রথম গুঁতোটা যখন দেই তখন কিরকম লাগলো?
ইস, কলিজার মধ্যে ভাল লাগে।
কলিজার মধ্যে লাগছে?
হ্যাঁ।
তাতে মজা লাগে নাই?
অনেক মজা লাগছে।
আচ্ছা তুমি একটু যে পুকুরের চালা দিয়ে একটু ঘোরাফেরা করো, ঠিক আছে?
হ্যাঁ।
কিছুক্ষণ পর আর একটা হিট মাইরে দেই। হ্যাঁ।
থাক, অন্যদিন আবার।
আরে ভাবি বুঝছি তো, তোমার নাই হতে আমার হয়ে গেছে, কারণ তোমার যখন শুরু হয়েছে আমার তো তখন শেষ হয়ে গেছে, আমি তো বুঝছি ভাবি, বুঝছো? এই কই যাও ভাবি?
আচ্ছা আসতেছি।
এই দাঁড়াও।